নমস্কার, কেমন আছেন সবাই? Probashe Amar Sansar-এর নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছে। আজ সকাল সকাল বেরিয়েছি একটু সুপার মার্কেটে যাব বলে। আজ তো শনিবার, আর শনিবার করে পুরো সপ্তাহের বাজারটা আমাদের করা হয়।
বোটিং করছে একজন স্যার, বোটিং করছে কিন্তু দিলাম তো।
হুম আমরা এখন সুপার মার্কেটে চলে এসেছি, আর কিছু খালি বোতলও নিয়ে এসেছিলাম, সেগুলো সোনু এখানে দিয়ে দিচ্ছে। এই যে এখানে বোতলগুলো দেওয়া হয়ে গেছে, এবার এখান থেকে ও স্লিপ নিয়ে নেবে। এই যে স্লিপ নিয়ে নিয়েছে ও।
তাহলে
সোনু ছোট্ট মতো একটা কার্ডও নিয়ে নিয়েছে, ওর যা যা লাগবে ও ওই কার্ডে করে নিয়ে নেবে। চলুন আপনাদেরকে একটু দেখাই জার্মানির সুপার মার্কেটগুলোতে কী কী ফল সবজি পাওয়া যায়। এখানে রয়েছে ছোট টমেটো, এগুলো স্যালাডে খাওয়ার জন্য। এখানে রয়েছে আনারস, তরমুজ, মাসমিলান। এখানে রয়েছে আম। কি হয়েছে? এখানে কত রকমের আপেল পাওয়া যায় দেখুন।
কাদা নেবেন না,
এখানে রয়েছে নানান রকম কোয়ালিটির আলু, পেঁয়াজ,
এটা আগেবার কিনতে।
আর এদিকে রয়েছে বাতাবি লেবু।
জার্মানিতে এইরকম শসা বেশি পাওয়া যায়, ছোটো শসা তো পাওয়া যায় না, এইগুলোই বেশি পাওয়া যায়। এগুলো পিস হিসাবে বিক্রি হয়। এখানে রয়েছে বিনস, এটি হচ্ছে বড় শিম, আর রয়েছে বেগুন।
করছে নাকি ধরে নিতে পারি মা?
যা যাও।
ঠিক আছে।
এদিকটাতে রয়েছে নানান রকম মাশরুম, এই যে, আর রয়েছে মাছ। এই মাছটি খেতে খুব সুন্দর টেস্ট। এটি হচ্ছে মিট সেকশান, এখানে নানান রকম ধরনের চিকেন পাওয়া যায়। চলুন এখন আমরা বাজারহাট করে নিই, আপনাদের সাথে দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। বাজার করে এখন আমরা বাড়িতে চলে এসেছি। আপনাদেরকে একটু দেখায় কি কি বাজার করেছি। সোনুর দুষ্টুমি সারাদিন চলতেই থাকে এইভাবে।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। কোথায়?
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। মেয়েদেরকে নিয়ে যাচ্ছি একটু ঘুরতে।
I'm
এখানে কে যে বড় আর কে যে ছোট বোঝাই যায় না।
Don't talk to me.
এখন আমি চলে এসেছি, এসে গাড়িতে বসেও পড়েছি। আর প্রচণ্ড গরম পড়েছে আজ। এদিকে পিউ আর সোনুও বসে গেছে। চলুন এখন যাওয়া যাক। আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ি থেকে তিরিশ পঁয়ত্রিশ মিনিট দূরে একটা ক্যাসেল রয়েছে, সেই ক্যাসেলটা দেখতে।
গরমের সময় স্টিয়ারিং গরম, ঠান্ডার সময় স্টিয়ারিং ঠান্ডা, দুটোতেই হাত দেওয়া যায়।
পিউ যেখানেই যায় ওই যে ব্যাগ দেখছেন, ওই ব্যাগটাতে করে কিছু বই নিয়ে যায়, আর ওই বই পড়তে পড়তে ও চলে যায়। বলতে পারেন ওর বই পড়ার নেশা খুব।
কিছুদিন আগে পিউর পাপার অফিস থেকে একটা রেস্টুরেন্টে নিয়ে গেছিলো। ওই রেস্টুরেন্টের পাশেই একটা ক্যাসেল ছিল। ক্যাসেলটা খুব সুন্দর দেখতে এবং চারিপাশটাও খুব সুন্দর। তাই আজ আমরা সবাই মিলে যাচ্ছি, ক্যাসেলটা ঘুরে দেখব আর ওখানে বসে মেয়েদেরকে নিয়ে একটু সময় কাটাবো। আমাদের গাড়ি পার্ক করা হয়ে গেছে। এটাই এই ক্যাসেলের পার্কিং এরিয়া।
করতে পারি আমি করতে পারি না, আমার বাবা আমাকে শিখিয়ে দিয়েছে। বাবা আমাকে সব জিনিস শিখিয়ে দেয়।
পার্কিংয়ে গাড়ি ভরে গেছে, তাই জায়গা ছিল না। একটু ওয়েট করার পরে গাড়ি পার্কিং করার জায়গা পেলাম।
এমনিই বসে যাবে, ঘাস তো।
এই গেটটা ক্যাসেলের মেন গেট। আজ প্রচণ্ড গরম পড়েছে, চারিদিকের গাছগুলো সবুজ পাতায় ভরে গেছে তো, তাই দেখতে লাগছে একদম ছবির মতো। আমরা এখন চলে এসেছি ক্যাসেলের সামনে। এটা ক্যাসেলের সামনের দিক। জানেন তো, এই ক্যাসেলটির নাম রূপকথার প্রাসাদ। এই ক্যাসেলের ভিতরে তো যাওয়া যাবে না, চারিপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই, চলুন। এই দিকটা দেখছেন, এটা ক্যাসেলের পিছন দিকটা।
এই যে সামনে দেখছেন এটা লেক। আগে এই লেকটাতে বোটিং করা যেত, কিন্তু এখন আর বোটিং হয় না। লেকটা কিন্তু বেশ বড়। খুব সুন্দর জায়গাটা। গরমটা একটু কম হলে আরও সুন্দর ভালো লাগতো।
ইস না, হ্যাঁ হ্যাঁ তুই মিথ্যা কথা বলছিস, আমি জানি।
এসেছিলাম রানিং রেসে, তুই বেশি বকিস না। আমার কাছে মেডেল আছে, ইন্ডিয়াতে রাখা আছে, দেখাবো
দুই বোনে ঘুরতে এসেও
হ্যাঁ হ্যাঁ তুই
এত বড় মেডেল
এখানে খুনসুটি আরম্ভ করে দিয়েছে দেখুন।
মিথ্যা কথা বলছিস, আমি অলরেডি জানি।
আছে মেডেল।
আমি জানি যে তুই মিথ্যা কথা বলছিস, আমাকে দেখিয়ে দে।
ইন্ডিয়াতে আছে বলছি, এখানে কি করে দেখাবো?
না, আমার আমার জন ছুটে ছুটে দেখ।
চারিপাশের গাছপালাগুলো সবুজে সবুজ হয়ে রয়েছে, আর নিচের দিকটাতে মনে হচ্ছে কে যেন সবুজ চাদর পেতে রেখে দিয়েছে দেখুন। এই যে এখানে বাবা মেয়ে দুজনেই বসে গেছে। সোনু ওদিকে গাছের কিছু ডাল গুঁড়িয়ে নিয়ে খেলা আরম্ভ করে দিয়েছে। ওই যে কটা ফুল তুলেছ?
Five
Five piece. ঠিক করে নাও। কিছুক্ষণ বসার পরে এখন যাচ্ছি বাড়ির দিকে। কিছু আনা হয়নি পেতে বসার, তাই একটু বসে আর চলে যাচ্ছি। যদিও এখন সাড়ে আটটা বেজে গেছে। সূর্যি মামা এখনও অস্ত যায়নি। সূর্যি মামা অস্ত যাবে রাত দশটার কাছাকাছি। ওদিকে বাবা মেয়ে গল্প করতে করতেই চলে যাচ্ছে। রাস্তার এই দুই ধারের সৌন্দর্যটা ভীষণ মুগ্ধ করে।
এই রাস্তাটা সব থেকে ডেঞ্জার রাস্তা, ঠিক আছে? রাস্তাটা কেমন টান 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 টান,
বিগালি স্পিগেটির মতো বিগালি বগালি। এই
সরু রাস্তা একদম একশো স্পিড।
মাম্মাম, রাস্তাটা বিগালি বগালি স্পিগেটির মতো।
রাস্তার এই বাঁদিকে গাছগুলো দেখছেন, এগুলো সব আঙুরের গাছ।
বল বাইরে কথা কয়।
সত্যি আমার দোষ না, তোকে খুব ঢুকে রাখে।
আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন আমার এই চ্যানেলটাকে। কমেন্টে জানাবেন আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিও।